গরমের জ্বালায় অতিষ্ঠ। এরপরে আসি গাঙ্গ, গাঙ্গ আয়া দিও ভালো। এই যে আমরা বাইক দিয়েছি এন, এই জন্য যাইতেছি গাঙ্গ। গরমের জ্বালায় অতিষ্ঠ গেছি গা দেশের।
লোকেশন কোনখানে যে কইতালে পুরস্কার।
লোকেশন কোন জায়গা কইতালে পুরস্কার। গরমের জ্বালায় অতিষ্ঠ, আইছিলাম গাঙ্গ, এন আই দিও ভালো, শান্তি নাই দুনিয়া, সব ধুলায় হাহাকার হয়ে গেছি গা। এই যে রাস্তা, যাবি শব্দ আছে, হাবি শব্দটা গরম পরিমাণ ধুলা, ধুলার মধ্যে যাইতেছি নদীতে গাঙ্গে। আপনারা দেখতে থাকুন আর বলতে থাকুন কোন জায়গায় যাইতেছি আমরা। প্রচুর পরিমাণ ধুলা, ধুলার কোনো শেষ নাই। আমরা অলরেডি গাঙ্গে যাইতেছি, এটা বাংলাদেশের ভিতরে। আপনারা কমেন্টে জানাবেন কোন জায়গাতে আছি বর্তমানে। আর এই যে সুসুং দুর্গাপুর, নেত্রকোনার মতো এই যে পানি আছে, এই যে সুসুং দুর্গাপুর, যারা আসবেন আসতে পারেন। এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুল, এই যে একদম বিশুদ্ধ পানি, সুইমিং পুল। এই যে সুইমিং পুল একদম ফ্রেশ পানি, দেখছেন কত পরিষ্কার পানি, সুইমিং পুল। যারা আসবেন আসতে পারেন। এই যে ছোটোখাটো একটা সুইমিং পুল, পানিটা পরিষ্কার, একদম পরিষ্কার। এই যে আমরা সুসুং দুর্গাপুর যাইতেছি নদীর ঘাটে। আপনারা বলবেন কোন জায়গায় আছি, বলতে পারলে পুরস্কার আছে, চকলেট হলে পুরস্কার আছে। যে গরম পড়ছে এখানে আইসা শীতল শীতল বাপসাপ, ঠান্ডা লাগতেছে মোটামুটি আপাতত। এরকমও যদি তাপমাত্রা একটু, এখানে শরীরটা একটু আরামের জন্য আসছি। অনেকক্ষণ যাবত আসতেছি, হাইটা গাঙ্গের ধারে যাইতেছি, দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর, যারা আসবেন আসতে পারেন। আর পানিটা কিন্তু অনেক সুন্দর। এই যে পানিটা আপনাদেরকে দেখ, এই যে পানি সুসুং দুর্গাপুর, হ্যাঁ আপনারা আসবেন ইনশাল্লাহ। এই যে এটা পুকুর, এই যে পুকুর পার, পুকুর পার। আমরা ইনশাল্লাহ আরো সামনে যাব ইনশাল্লাহ, আমরা যাইতেছি, আপনারা দেখতে থাকতে থাকুন। নজরুল ভাই কাচ্চি খাইছে, কাচ্চি খাই অনেক ফেট গেছে ফুললা আর তারে না, এই যে ফেট দেওয়া হয়ে যায়। নজরুল ভাই কাচ্চি খাই অনেক ফেট গেছে ফুললা আর তারে না, তো দুলো না। তো আসলে এখানে অনেক ঠান্ডা বাতাস, যারা আসবেন আসতে পারেন। জায়গাটা কোন জায়গা বলা যাবে না, কমেন্টে আপনারা আমাকে জানাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর, মানে এই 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 পুকুরটা আসলে সুন্দর, যে বলবো পানি একদম স্পষ্ট পানি। আর সব থেকে গাং, গাঙ্গের কোচ্ছা দেখেন, পানি দেখা যায় না, গাঙ্গের পানি দেখা যায় না, দেখছেন? ওই যে গাঙ্গে একটা ফুল আছে, এই যে কচুরি বানার ফুল দেখেন, এই যে পানি নাই, সোজা কথা পানি নেই। ওই যে আরেক লোক এখানে বসি দিয়ে মাছ মারতেছে। এই হলো অবস্থা। অন্য কেমন লাগতেছে কোনছেন?
অশান্তি লাগতেছে, কাচ্চি খাইছিলাম,
কাচ্চি খাইছেন, পেটের ভিতর শান্তি লাগতেছে, অনেক নয় আবার লাগতেছে না, আবার লাগতেছে।
সেগুলো অশান্তি লাগতেছে। হুম, অনেক শান্তি লাগতেছে।
আর ওই যে হেন পানিটি পরিষ্কার, হেন গোসল করা যাবো। আর ইনি জায়গা একবার কোচ্ছায় বেরিয়েছে, তার মানে এটা কই দিয়েছে আর এটা কই দিয়েছে, গাং দিয়ে দুই মাথা।
গান কাটতে পারে এটা এদিকে গরুর না না গান দে।
হ্যাঁ,
এটা আগে দুটো সরা আছেন, ইয়া আছেন না, আমরা দায়িত্ব আইতাম। এই তো এই রাস্তা, হ্যাঁ দায়িত্ব আমি দিয়েছি নামা বাজার।
তো এটা এটা কি বেরোতেছে?
হুম, নাম করিও না বুঝলে।
যাক, জায়গাটা কোনো আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, আসলে সুন্দর। তো সবাই ভাবেন প্রকৃতি বাতাস খাওয়ার জন্য, প্রকৃতি বাতাস খাওয়ার জন্য এসে পড়ছি।
সাড়া দাম একবার ঘুরায় সাড়া
এই যে এই যে দেখেন কত কচুরি পানা। ওই যে একটা লোক বসি দিয়ে মাছ ধরতেছে এখানে, আপনারা দেখা আমি।
একবার ঘুরায় ঠিক করতে।
এই যে এই যে অনেক সুন্দর,
আরে কি পরিমাণ মানুষ যাইতো।
অনেক সুন্দর। আসলে বিকেলবেলা বসে থাকার মতো একটা জায়গা। আর এখানে হলো যারা গরিব মানুষ অসহায়, তাদের সরকার ঘর দিছে, ওই ঘরগুলো আছে ছোট ছোট ঘর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।